অনেক স্টেনলেস স্টিল, মানে জং খাওয়ার টেন নাই।
হ্যাঁ, স্টেনলেস স্টিল, এটা জং পড়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ জি,
চেন গার্ডটা অনেক সুন্দর করে করা হয়েছে। এটা সামনে নোজ গার্ডটা অনেক বড়, যেন ধুলাবালি না ঢুকে।
অনেক বড়, অনেক বড়, ধুলাবালি যাবে না মাশাআল্লাহ, বড় করছে
আর এর সামনে ভিউ কিন্তু দেখছেন অস্থির। আর এই উপরে ভাইজর না থাকলেও চলবে, সান ভাইজর দিয়ে আপনি এটা কভার করতে পারবেন। এক কথায় LS2 padding তো বেস্ট, মানে LS2 তো LS2ই, LS2 নিয়ে আলাদা করে আসলে বলার কিছু নাই।
বেস্ট। LS2, হ্যাঁ জি। আপুরা যাদের আফসোস ছিল যে ব্র্যান্ডের হেলমেট তাদের জন্য আনে না, LS2 কিন্তু দূর করে দিল কষ্টটা, নাকি ভাই?
জি, একেবারে।
এখন আপুরা মাস্ট বি নিতেই পারবেন। হ্যাঁ,
এই প্রত্যেকটা স্টর্মের মডেলের সাথে কিন্তু আপনারা একটা 70 ম্যাক্স পিন লক পেয়ে যাবেন, 70 max, হ্যাঁ, প্রত্যেকটা স্টর্মের সাথে।
এটা 70 pin lock match free, একদম ফুটে এসেছে কালারটা।
হ্যাঁ, একেবারে অসাধারণ। রাতের বেলা বিশেষ করে হাইওয়েতে যারা যান দূর থেকে অনেক সুন্দর লাগবে, অনেক।
হ্যাঁ, যত দূর থেকে দেখা যাবে দেখি,
এটার আবার একটা সুবিধা আছে, মডিউলার করার পরে আপনারা এখানে লক করে দিতে পারবেন, যেন এটা না সামনে কোনোদিন না নামে।
মানে পড়বে না আর, যতই জাকি দেখ পড়বে না আর।
লক একটা অনেকে ভয় থাকে না, লক নষ্ট হয়ে যাবে। হ্যাঁ আছে, এই পুশ লক, এটার সাথেও 70 পিন লক ফ্রি আছে।
পুশ লক আছে জি, হ্যাঁ পিন লক ফ্রি আছে।
হ্যাঁ, এটারও প্যারিংটা জোস করছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লেদার ফিনিশিং এর ভিতর আবার একটু শেড আনছে, খুব ভালো লাগছে। ডাবল প্যাডিং, মানে একদম পুরো রেসিং প্যাডিং দিছে।
এটা হচ্ছে ভেলিয়েন্ট, অনেকের এটা চাহিদা ছিল, আমি একটু দেখাই, এটা না দেখাইলে হবে না।
বেলি হুম হুম, ও একদম পুরো পিছনে চলে যাবে। আচ্ছা আচ্ছা, পুরো পিছনে চলে 360 ডিগ্রির মতো পিছনে চলে গেছে।
কি দেখলেন,
হ্যাঁ, সেই লাগলো, অনেক সুন্দর।
অসাধারণ না? আবার এই নিয়ে আসলাম, আবার এই। আর এটা প্যাডিং কিন্তু অসাধারণ। এটার সাথে একটা খুব সুন্দর ব্যাগ আছে, এটার সাথে 70 পিনলক আছে, আর এক্সট্রা একটা ভাইজর আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা ভাইজর ব্ল্যাক ফ্রি আছে।
ভাইজর আছে, এক্সট্রা ভাইজর গিফট আছে, ব্ল্যাক ভাইজর,
আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, জেলা থেকে উপজেলায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো অ্যাডভান্স ছাড়া, ঠিক আছে, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে।
মাশাআল্লাহ। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের রিকোয়েস্টে আবারও চলে আসছি LS2 ব্র্যান্ডের হেলমেট নিয়ে। আর LS2 মানেই তো প্রিমিয়াম, সবাই জানি। তো আজকে কিন্তু আপুদের জন্য স্পেশাল কিছু থাকছে এবং ভাইদের জন্য তো সবসময় থাকছেই। সো আমরা চলে আসছি, তানভীর ভাইকে দেখে অলরেডি বুঝে গেছেন, হ্যাঁ আমরা চলে আসছি কিন্তু বাইকার্স কর্নারে। তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তানভীর ভাই, চমৎকার এবং প্রচুর LS2 collection অনেকদিন পর।
জি।
আচ্ছা, তার আগে ঠিকানাটা।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার মোড়ে মসজিদের পাশে।
মাশাআল্লাহ।
একেবারে সহজ, মগবাজার চৌরাস্তা মোড়ে এসে NCC ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার জামে মসজিদের পাশে, একেবারে মোড়ে।
আচ্ছা, আর খুঁজে না পেলে ফোন দিলেই হবে।
আর যা খুঁজে না পেলে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল দিলে আমাদের লোক গিয়ে নিয়ে আসবে। আরেকটা হচ্ছে আপনারা যদি চাইলে শপে এসে নিতে না পারেন, আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, জেলা থেকে উপজেলায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো অ্যাডভান্স ছাড়া, ঠিক আছে, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে।
মাশাআল্লাহ।
কিন্তু ওই যে বরাবর যে ভিডিওতে বলি, প্লিজ যেটা অর্ডার করবেন অবশ্যই নেওয়ার জন্য অর্ডার করবেন, যেন আমরা কষ্ট না পেয়ে হয়রানি না হয়, এটা একটু দেখবেন। কারণ অনেক সময় এই কথাটা কেন বললাম, অনেক সময় অনেক বাইকার ভাইয়েরা আছে বা অনেকজন আছে অর্ডার করার পরে ফোন ধরে না, রাইডার যে বসে থাকে, তখন আমাদের রিটার্ন আসলে আমাদের একটা লস হয়, অর্থ ক্ষতি হয়, বা আমাদের কার্টুন হেলমেট একটা ড্যামেজ হওয়ার একটা ভয় থাকে। তো প্লিজ এটা যেন না হয়, অর্ডারটা কনফার্ম হয়ে দেন অর্ডার করবেন।
মাশাআল্লাহ। তো আজকে তো অনেকগুলো মডেল আছে, কোন মডেল দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ?
জি আচ্ছা, আমরা আজকে বেসিক্যালি LS2 একটা LS2 হেলমেটের মডেলগুলো নিয়ে ভিডিও করবো, কারণ LS2 অনেকদিন মাঝখানে গ্যাপ ছিল, আমাদের কাছে আবার রিস্টক হয়ে গেছে, সেগুলোই থাকবে। সেটার মধ্যে হচ্ছে ফ্ল্যাশ আছে, তারপরে র্যাপিড আছে, স্টর্ম আছে, তারপরে আপনার হচ্ছে স্ট্রবি আছে, স্ট্রিম আছে। তা আমরা প্রথমে শুরু করবো হচ্ছে স্টর্ম দিয়ে।
ওকে।
এটা হচ্ছে স্টর্মের ম্যাট ব্ল্যাক,
হুম।
এটা হচ্ছে স্টর্ম FF 800 model. হ্যাঁ, এটা হচ্ছে LS2 Storm, এটাতে সানভাইজার আছে,
আচ্ছা, মাশাআল্লাহ।
ঠিক আছে।
জি, হলো স্টর্ম 2, হ্যাঁ,
এটা স্টর্ম 2, এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা।
10,500।
এটার সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 60,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি
এটার অনেকগুলো গ্রাফিক্স আমাদের কাছে আছে।
জি।
এটার EC certified 2206, হ্যাঁ 2206।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইসি সার্টিফিকেট করা আছে, হ্যাঁ, অনেক ভালো।
আর ওয়েট ব্যালেন্স অনেক ভালো, এটা সানভাইজার সহ এটার ওয়েট ব্যালেন্স অনেক ভালো। আর LS2 তো বাংলাদেশে খুব পপুলার একটা ব্র্যান্ড, এটা নিয়ে বলার কিছু নাই ডিটেলস।
জি, বলার কিছু নাই।
এটার এয়ার ভেন্টিলেশন সব কিছুই আছে, সব কাস্টমার একটা ধারণা আলাদা আছে। এটা ব্ল্যাক ভাইজর, ক্লিয়ার ভাইজর আমাদের কাছে আছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক, Glossy black.
গ্লসি ব্ল্যাকটাই। জি,
আমি সবগুলো স্টর্ম দেখাচ্ছি, হ্যাঁ, FF80800 মডেলগুলো।
স্টর্ম 2, জি জি,
হ্যাঁ, এইটাগুলোর প্যাডিং নিয়ে যদি আমরা আলোচনা করি, এক কথায় LS2-র প্যাডিং তো বেস্ট, মানে LS2 তো LS2ই, LS2 নিয়ে আলাদা করে আসলে বলার কিছু নাই।
বেস্ট। LS2, হ্যাঁ, জি,
LS2 লাভার যারা আছে বা LS2 bike rider যারা আছে, তারা LS2 সবসময় আলাদা একটা চাহিদা বা একটা ভালোবাসা LS2-র প্রতি থাকেই।
সবসময় থাকবে
হ্যাঁ, তো LS2 প্রত্যেকটা মডেলই সিরিজগুলো, যেমন ফ্ল্যাশ বাংলাদেশের টপ সেলিং একটা মডেল, এটার প্যাডিংগুলো দেখেন একেবারে ইউনিক একটা, খুবই কমফোর্ট, খুবই কমফোর্টেবল।
মডেলের মধ্যে একটা। লেদার ফিনিশিং করা আছে, পুরো লেদার ফিনিশিং, হ্যাঁ জি।
এখানে রিফ্লেক্টর দেওয়া আছে, 100% ওয়াশেবল প্যাডিং। ইভেন এটা যে কুইক রিলিজার, এই যে দেখেন,
হুম, অনেক স্টেনলেস স্টিল, মানে জং খাওয়ার টেন নাই, হ্যাঁ জি,
হ্যাঁ স্টেনলেস স্টিল, এটা জং পড়ার কোনো সুযোগ নাই। চেন গার্ডটা অনেক সুন্দর করে করা হয়েছে, এটা সামনে নোজ গার্ডটা অনেক বড়, যেন ধুলাবালি না ঢুকে।
অনেক বড়, অনেক বড়, ধুলাবালি যাবে না।
আর এর সামনে ভিউ কিন্তু দেখছেন অস্থির।
মাশাআল্লাহ, বড় বড়।
আর এই উপরে ভাইজার না থাকলেও চলবে, সান ভাইজার দিয়ে আপনি এটা কভার করতে পারবেন।
আচ্ছা,
প্রাইস কিন্তু মাত্র 10,500 টাকা।
10,500। আচ্ছা,
আচ্ছা, এইটার আরেকটা নতুন সিরিজ আসছে, প্রত্যেকের সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
জি,
আর আপনারা চাইলে কিন্তু এটা আমাদের কাছে ইএমআই করতে পারবেন, হ্যাঁ একেবারে সহজ ইয়েতে ইএমআই করতে পারবেন, মাত্র 3 মাস থেকে 36 মাস পর্যন্ত মাত্র 5,000 টাকা পারচেস করে আমাদের কাছ থেকে ইএমআই করে নিতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে।
আচ্ছা, ওকে, জি, পাওয়ার হোয়াইট, হ্যাঁ, যারা সাদা ভালোবাসেন, জি,
এই এটা একটা পাল হোয়াইট, হ্যাঁ এই যে তাদের জন্য এই যে সাদার মধ্যে
অনেক সুন্দর, হ্যাঁ,
Best helmet. আর এয়ার ভেন্টিলেশন কথা না বললেই না, বাতাস দেখছেন, হ্যাঁ প্যাডিং কোয়ালিটি দেখছেন, এক কথা অসাধারণ।
অনেক সুন্দর।
প্রত্যেকের সাথে 1 বছর ওয়ারেন্টি, 40,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ। এই দেখেন সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে যেহেতু নিউ স্টক।
এই দেখেন কুইক রিলিজার দেখেন, এই যে LS2 পর্যন্ত লেখা থাকবে।
হ্যাঁ, কুইক অনেক ডেভেলপ করছে।
হ্যাঁ
আরে বাবা, এত আধুনিক তো পাওয়া যায় না।
দেখছেন সুন্দর
হ্যাঁ, মানে প্রিমিয়াম প্রিমিয়াম জিনিসটা এরকমই। হ্যাঁ,
সুন্দর। তারপরে হচ্ছে আপনার এই যে আরেকটা মডেল, এই যে আপুদের জন্য আরেকটা মডেল রোজ গোল্ড।
আর রোজ গোল্ড। হ্যাঁ
এটা আসলে আপু ছেলে বিষয় না, বিষয়টা হচ্ছে কালারটা খুবই জোস।
হ্যাঁ, সবাই পড়তে পারবে, ইউনিক কালার।
এটা একটা ইউনিক একটা কালার, এটার কালার ফিনিশিংটা এতটা সুন্দর সামনে থেকে না দেখলে বোঝা যাবে না।
রাইট,
এটার প্রাইস কিন্তু 10,500 টাকায়। এটাও স্ট্রম, আমি এখন যা দেখাচ্ছি এখানে স্ট্রম, আমরা বলে দিব।
জি।
এই প্রত্যেকটা স্ট্রমের মডেলের সাথে কিন্তু আপনারা একটা 70 ম্যাক্স পিন লক পেয়ে যাবেন, 70 max.
এটা 70 pin lock match ফ্রি।
হ্যাঁ প্রত্যেকটা স্ট্রমের সাথে, শুধুমাত্র F8800 মডেলের সাথে।
আচ্ছা, শুধু স্টাম্প টুর সাথে। হ্যাঁ,
হ্যাঁ এটা স্টেপ পাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
আর হচ্ছে এই যে
রোজ গোল্ড কালারটা খুবই সুন্দর একটি কালার। প্রাইস 10,500।
হ্যাঁ 10,500 টাকা।
জি।
যেটা লাগবে স্ক্রিনশট নেন, তাড়াতাড়ি অর্ডার করে দেন। সাইজ কিন্তু আমাদের কাছে সবগুলো আছে, পরে শেষ হয়ে গেলে বলতে পারবেন না ভাইয়া সাইজ দিতে পারেন না কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালার একেবারে আলাদা দেখেন, এটা একেবারে ফার্স্ট টাইম 2025 এডিশন।
একদম ইউনিক একটা কালার, একদম ইউনিক। হ্যাঁ, 25 এডিশন।
প্রত্যেকটার সাথে একটা 70 ফ্রি পিনলক ম্যাক্স আছে, একটা স্টিকার সেট আপ আছে, 60,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর। এত গ্রাফিক্স ভাই,
আমি এত সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি একটা কারণে যেন আপনারা খুব সহজে স্ক্রিনশট নিতে পারেন, আপনারা দেখে কালার চুজ করতে পারেন এই জন্য।
স্ক্রিনশট দিতে পারে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এত সুন্দর কালার ভাইয়া সবগুলো। এটা
তারপরে হচ্ছে এই যে এগুলো প্রত্যেকটা স্ট্রং, প্রাইস 10,500 টাকা।
পুরা স্পেশাল একটি কালার বন্ধুরা, এত সুন্দর দেখেন, মানে স্ট্রং টুর ভিতর।
হ্যাঁ দেখেন কালার দেখেন, ব্ল্যাক আর একটা ইয়ে প্রজাপতি একটা ডিজাইন আছে, এক কথা অসাধারণ করছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্লোরেন্স কালারটা খুবই সুন্দর, অবশ্যই ফ্রি থাকবে।
প্রত্যেকটার সাথে একটা 70 পিন লক ম্যাক্স ফ্রি আছে। হ্যাঁ আর ভিডিও শেষে আপনাদের জন্য সারপ্রাইজ আছে, সেটার জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা বন্ধুরা, আমি একটু বলি মাঝখানে ভাই, সরি ডিস্টার্ব করার জন্য, মানে আপুরা যাদের আফসোস ছিল যে ব্র্যান্ডের হেলমেট তাদের জন্য আনে না, LS2 কিন্তু দূর করে দিল কষ্টটা, নাকি ভাই?
জি একেবারে,
এখন আপুরা মাস্ট বি নিতেই পারবেন। হ্যাঁ জি,
জি একেবারে অসাধারণ করছে প্রত্যেকটা গ্রাফিক্স, প্রত্যেকটা প্যাডিং। আমি LS2 নিয়ে আসলে বেশি কথা বলতেছি না, কারণ LS2 নিয়ে বেশি কথা বলার দরকার নাই।
জি
কাস্টমার যারা আছে তারা LS2 সম্বন্ধে জানে, যারা বাইকাররা আছেন, LS2 বাংলাদেশের টপ সেলিং একটা হেলমেট, ঠিক আছে।
জি,
এই যে এটা আরেকটা গ্রাফিক্স হচ্ছে, এটা
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
প্রাইস মাত্র 10,500 টাকা, সাথে 70 ম্যাক্স পিন লক পাবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 60,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ পাবেন।
10,500। এটাও কিন্তু অনেক সুন্দর।
আর হ্যাঁ, আর একটা হেলমেট ব্যাগ তো সাথে থাকেই।
জি,
আর ভিডিও শেষে সারপ্রাইজ আছে, ভিডিওটা পুরো দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আর একটা গ্রাফিক্স রেড কার্বনের মধ্যে অনেক সুন্দর, প্রত্যেকটা সাইজ M L XL আমাদের কাছে আছে, স্মল আছে।
অনেক সুন্দর করছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে,
প্যাডিং তো অসাধারণ, এটা নিয়ে আর বারবার বলবো কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, শুধু কালার দেখাচ্ছি।
জি, মাশাআল্লাহ।
যেটা লাগবে স্ক্রিনশট না, দ্রুত অর্ডার করবেন BIKERS CORNER পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে। হ্যাঁ আমরা কিন্তু সারা বাংলাদেশে cash on delivery, home delivery দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
আপনারা হেলমেট পেয়ে দেখে শুনে প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন, ঠিক আছে।
জি,
এই দেখ কালারটা দেখছেন, হ্যাঁ একেবারে হোয়াইট গ্রিন একটা মানে একটা ইয়ে নিয়ন একটা মিক্স একটা কালার,
ওয়াও, পুরো ফ্লোরেন্স কালার, এত সুন্দর। নিয়ন, অনেক সুন্দর, একদম ফুটে এসেছে কালারটা।
একেবারে অসাধারণ। রাতের বেলা বিশেষ করে হাইওয়েতে যারা যান দূর থেকে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, যত দূর থেকে দেখা যাবে যে কিছু একটা যাচ্ছে নাকি।
এই যে আমার পিছে সবগুলো কালার ডিসপ্লে করা আছে, আপনাদের যেটা লাগবে স্ক্রিনশট দেন, হ্যাঁ সেটা স্ক্রিনশট দেন।
জি, যেইটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর অর্ডার দিবেন, অথবা আপনারা যদি না নিতে পারেন স্ক্রিনশট শুধু বলবেন।
আসলে LS2 এতগুলো গ্রাফিক্স আমাদের কাছে অনেক মিসিং হইতে পারে, আপনার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
জি,
হ্যাঁ
হোয়াটসঅ্যাপে বললে হবে যে আমাকে স্টর্ম ট্যুর কিছু গ্রাফিক্স পাঠান, ভাই পাঠিয়ে দিবে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা হচ্ছে টাইটানিয়াম জিন্স,
টাইটানিয়াম জিন্স, হ্যাঁ, এবং এইটার চাহিদা কিন্তু অনেক বেশি, বিশেষ করে বাইকার্স লাভারদের যারা আছে, অনেক সুন্দর।
প্রত্যেকটা আপনার সানভাইজার সহ।
হ্যাঁ জি,
হ্যাঁ প্রত্যেকটা প্যাডিং অসাধারণ, প্রত্যেকটার সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 60,000 টাকা ইন্স্যুরেন্স কভারেজ আছে, আর তো প্রত্যেকটার সাথে 70 পিন ম্যাক্স আছে।
পিল্লক সম্পূর্ণ ফ্রি আছে।
হ্যাঁ আচ্ছা, এবার আমরা যাব অন্য একটা মডেলে।
হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে স্ট্রিম একটা মডেল, স্ট্রিম, স্ট্রিম,
ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর কেন ভাই এটা? স্ট্রিম, এটা তো সেই সুন্দর করছে মাশাআল্লাহ।
জি স্ট্রিম।
এটার ইয়ার ভেন্টিলেশন দেখেন না ভাই কত সুন্দর করছে।
এটার সাথেও ভাই এই যে এখানে পুশ লক আছে, এই যে পুশ লক, এটার সাথেও 70 পিন লক ফ্রি আছে।
পুশ লক আছে, জি হ্যাঁ, পিন লক ফ্রি আছে।
হ্যাঁ এটারও প্যারিংটা জোস করছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর লেদার ফিনিশিং এর ভিতর আবার একটু শেড আনছে, খুব ভালো লাগছে। ডাবল প্যাডিং, মানে একদম পুরো রেসিং প্যাডিং দিছে, ঠিক না?
এটা প্রাইস হচ্ছে ৮,৯০০ টাকা ভাইয়া, ৮,৯০০ টাকা।
৮,৯০০ টাকা। আচ্ছা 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 আচ্ছা। এবং পিছনে স্পয়লারটা কিন্তু ডিফারেন্ট করছে, দেখেন একদম পুরো ইউনিক কিছু একটা করছে, মানে আমার <laughs> মন চাচ্ছে এখন নিয়ে যাই।
ডিফারেন্ট করছে, ডিফারেন্ট, একেবারে ডিফারেন্ট। কালারটাই অসাধারণ করছে ওরা। এটার আমাদের কাছে 4টা কালার আছে, ব্ল্যাক, হোয়াইট আরো কালার আছে, রেড আরো কালার আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তারপরে হচ্ছে আমরা যদি আসি আপনার হচ্ছে এই যে এটা হচ্ছে মডিউলার স্ট্রোবি,
মডিউলার স্টোভি, জি,
এটার প্রাইস ৮,৯৫০, ৯০০ টাকা, ৮,৯০০ টাকা।
৮,৯০০ টাকা, ৮,৯০০ টাকা। আচ্ছা,
হ্যাঁ প্রত্যেকটা অসাধারণ, প্রত্যেকটার সাথে 2 বছর অপশন ওয়ারেন্টি, 60,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, এটা পিওর ব্ল্যাক,
এটারও আমাদের কাছে কিছু কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হ্যাঁ পিওর ব্ল্যাক। আচ্ছা,
এটা তো সানভাইজার ইনক্লুডেড, প্রত্যেকটা তো সানভাইজার আছে।
হ্যাঁ, এগুলো বাইজারটা আসলে যে, হ্যাঁ মাশাআল্লাহ,
এটার আবার একটা সুবিধা আছে, মডিউলার করার পরে আপনারা এখানে লক করে দিতে পারবেন, যেন এটা না সামনে কোনোদিন না নামে।
মানে পড়বে না আর, যতই জাকি দেখ পড়বে না আর।
লক একটা অনেকে ভয় থাকে না, লক নষ্ট হয়ে যাবে, হ্যাঁ ঠিক আছে।
জি আচ্ছা,
প্রাইস কিন্তু ৮,৯০০ টাকা।
৮,৯০০।
আচ্ছা এবার স্পেশাল একটা ব্যাপারে আসি, এটা হচ্ছে ভেলিয়েন্ট।
জি, ভেলিয়েন্ট।
অনেকের এটা চাহিদা ছিল যে ভেলিয়েন্ট দেন, ভেলিয়েন্ট দেন, আমরা দিতে পারিনি, কিন্তু এই ভেলিয়েন্টটা আমাদের কাছে চলে আসছে।
হুম
আমি একটু দেখাই, এটা না দেখাইলে হবে না।
হুম, ও একদম পুরো পিছনে চলে যাবে। আচ্ছা আচ্ছা, পুরো পিছনে চলে 360 ডিগ্রির মতো পিছনে চলে গেছে।
কি দেখলেন?
হ্যাঁ, সেই লাগলো, অনেক সুন্দর।
অসাধারণ না? আবার এই নিয়ে আসলাম, আবার এই। আচ্ছা, এই সুন্দরটি হেলমেটটির প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা। হ্যাঁ, মাত্র 18,000 টাকা।
18,000। আচ্ছা,
তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন। হেলমেটটা কিন্তু দারুণ করছে না? এটা আপনার এই ভাইজার ইউজ করতে পারবেন, সানভাইজার আছে, খুব সুন্দর।
দারুণ করছে, অনেক সুন্দর। জি,
অনেকে LS2 এটার জন্য আমাদের কাছে অনেক নক করেছেন, চলে আসছে কিন্তু, তো দেরি না করে অর্ডার করে দেন। আর এটা প্যাডিং কিন্তু অসাধারণ। এটার সাথে একটা খুব সুন্দর ব্যাগ আছে, এটার সাথে 70 পিনলক আছে, আর এক্সট্রা একটা ভাইজর আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা ভাইজর ব্ল্যাক ফ্রি আছে, 70 পিনলক্স আছে, ঠিক আছে।
ভাইজর আছে, এক্সট্রা ভাইজর গিফট আছে, ব্ল্যাক ভাইজর। আচ্ছা,
এটার প্রাইস মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, এরপর আসি আমরা হচ্ছে LS2 একেবারে এখন কম দামি সবচেয়ে হেলমেট, 6,300 টাকা। এটা হচ্ছে র্যাপিড, যেটা দিয়ে LS2 যাত্রা শুরু।
র্যাপিড, জি,
এটা প্যাডিং অনেক চেঞ্জ আসছে, অনেক ইয়ে আসছে, একেবারে আপডেট করা হয়েছে, প্যাডিং করা হয়েছে, একেবারে আপডেট, হ্যাঁ, চিন গার্ড সব কিছু।
একটা আপগ্রেড করে নিয়ে আসছে। আচ্ছা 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 আচ্ছা, জি,
এটা প্রাইস মাত্র 6,300 টাকা, 6,300।
6,300। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর এইবার আসি আমরা ওদের LS2 সবচেয়ে পপুলার সেলিং, মোস্ট সেলিং একটা মডেল, এটা হচ্ছে LS2 flash.
Flash, ফ্ল্যাশ অনেকে নক করে, ফ্ল্যাশ কই?
এটার প্রাইস হচ্ছে এখন, হ্যাঁ, এটার মডেল হচ্ছে 6,900 টাকা এখন।
জি,
একটু প্রাইস বাড়ছে আসলে ডলারের যে প্রাইস বা বাজারের যে কারণে, এর কারণে। এই যে এটার সাথে আপনি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, সরি 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 40,000 টাকা 60,000 টাকা ইন্স্যুরেন্স কাভারেজ পাবেন।
আচ্ছা, ফ্ল্যাশে তো অনেকগুলো গ্রাফিক্স আছে।
সাদা, হ্যাঁ, অনেক অনেক অনেক। একটু এবার শুধু আমরা ফ্ল্যাশ দেখাবো, শুধু দেখেন।
এই যে সলিড ব্ল্যাক, দেখেন গ্লসিটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা সলিড ব্ল্যাক, প্রত্যেকের সাথে স্মোকি ভাইজার দেওয়া আছে।
জি ভাই, চাইলে তো এটা স্পয়লার খুলে রাখা যায় না?
এটার ওয়েট ব্যালেন্স, ওয়েট কিন্তু, হ্যাঁ, ওয়েট কিন্তু মাত্র 1350 প্লাস মাইনাস।
1350 গ্রাম।
এটা স্পয়লারটা চাইলে আপনি স্পয়লার ছাড়া ইউজ করতে পারবেন, যারা স্পয়লার ছাড়া ইউজ করতে চান তারা স্পয়লার ছাড়া ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, স্পয়লার ছাড়া অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস।
আর প্যাডিংও কিন্তু জোস জোস, খুরকি লেজার অনেক আপডেট করছে, এক কথায় অসাধারণ করছে।
হুম হুম,
হ্যাঁ, ফ্ল্যাশ মডেল, প্রাইস মাত্র 6,900 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 6,900।
হ্যাঁ, আপনারা কিন্তু সবগুলো অর্ডার করে দেন তাড়াতাড়ি করে, পরে কিন্তু সাইজ থাকবে না, কোনো কিছু বলবেন যে ভাইয়া সাইজ দিতে পারেন না কেন।
জি জি,
এই যে আরেকটা মডেল, XS থেকে শুরু করে একেবারে S, M, L, XL, double XL পর্যন্ত আছে, প্রত্যেকটা সাইজ আছে।
হুম হুম হুম, ওরে বাবা, এত সাইজ।
হ্যাঁ, কালারগুলো স্ক্রিনশট নেন, প্রত্যেকটা পিছনে এরকম স্পয়লার থাকবে, প্রত্যেকটা পিছনে এরকম স্পয়লার থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আপনারা চাইলে খুলে ইউজ করতে পারবেন, লাগাতে পারবেন।
স্পয়লার লাগানো থাকে। জি,
এই প্রত্যেকটার পিছনে, হ্যাঁ, স্পয়লার সহ।
স্পয়লার সহ আছে। জি জি
প্রত্যেকটার সাথে কিন্তু ওয়ারেন্টি অ্যান্ড ইন্স্যুরেন্স তো থাকবেই।
জি, একদমই ড্রাগন কালার, ড্রাগন গ্রাফিক্স।
এই যে আরেকটা কালার, প্রত্যেকটার পিছনে স্পয়লার আছে,
জি, ড্রাগন গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। জি, হুম,
দেখছেন? ফ্ল্যাশের প্রত্যেকটা গ্রাফিক্স আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
জি,
এই আরেকটা গ্রাফিক্স,
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
প্রত্যেকটার পিছনে এরকম স্পয়লার আছে, প্রত্যেকটার পিছনে।
জি,
আমি আবারও বলছি, প্রত্যেকটা পিছনে আলাদা, কারণ আমরা এটা তো ইনটেক রাখি, এই জন্য খোলা অবস্থায় আছে প্রত্যেকটা।
প্রত্যেকটা পিছনে স্পয়লার সহ পাবেন আপনারা। আচ্ছা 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 আচ্ছা, 6,900 টাকা।
প্রাইস মাত্র 6,900 টাকা। যেটাই অর্ডার লাগবে অর্ডার করে দেন BIKERS CORNER পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর চাইলে আমাদের সরাসরি আমাদের শপে আসতে পারেন।
জি,
শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার মোড়ে চৌরাস্তা মসজিদের পাশে।
আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর আলিফ মোটরসের পাশে বললেও অনেকে চিনে।
জি,
তাছাড়া আপনারা গুগলে BIKERS CORNER লিখলেও চলে আসবে। এই যে পাওয়ার গ্লসি ব্ল্যাক, এটা খুব হট প্রোডাক্ট, হ্যাঁ, খুবই হট প্রোডাক্ট।
ফ্ল্যাশের এই কালারটা কিন্তু পুরো ইউনিক একটা কালার, হট প্রোডাক্ট মানে সেই হট। জি,
প্রত্যেকের সাথে স্মোকি ভাইজার দেওয়া আছে। এটার এয়ার ভেন্টিলেশন অনেক ভালো, আর সবচেয়ে কথা ওয়েট ব্যালেন্স মাত্র 1350 গ্রাম।
1350 গ্রাম।
তো দেরি কেন, তাড়াতাড়ি অর্ডার করে দেন। হ্যাঁ, আর ইন্স্যুরেন্স কভারেজ নিয়ে নেন।
পর্যাপ্ত কালেকশন আছে, শেষ হয়ে গেলে শেষ।
এই দেখেন কমান্ডো, যারা একটু গেমিং পাগল, গেমিং পছন্দ করেন তাদের জন্য এই গ্রাফিক্স আমি বলবো best graphics, best graphics.
কমান্ডোস, একদম গেমিং পাগল, গেমিং লাভার যারা আছেন, best graphics, Right
আমি এত সুন্দর করে ঘোরাচ্ছি শুধুমাত্র যেন আপনারা সহজ স্ক্রিনশট নিতে পারেন।
রাইট,
হ্যাঁ, আর এত তাড়াতাড়ি দেখাচ্ছি এই জন্য যেন আপনাদের প্রবলেম না হয়।
অনেক গ্রাফিক্স। এই যে নাটক রে, পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হচ্ছে নাটক রে,
হ্যাঁ,
প্রত্যেকটার পিছনে স্পয়লার আছে, নাটক রে প্রত্যেকটা।
স্পয়লার রয়েছে। হ্যাঁ,
যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন, চলে আসেন।
আসসালামু আলাইকুম।
প্রত্যেকটা এসি সার্টিফাইড।
জি জি,
এই যে আরেকটা hot product, titanium jeans, titanium jeans প্রত্যেকের সাথে স্পয়লার থাকবে।
titanium জিন্সটা এটা পেয়ে যাবেন, প্রত্যেকের সাথে spoiler অবশ্যই পেয়ে যাবেন।
এই যে
জি, জাস্ট আমরা খুলে রেখেছি কারণ আপনারা যখন ইনটেক নেবেন তখন আমরা এভাবে বলে ইনস্টল করে দিব।
কার্টুনও দিলে ওইভাবে আমরা খুলে রাখি আর কি, খুলে কার্টুনও দিই।
জি জি,
অসাধারণ না টাইটানিয়ামটা?
হুম হুম,
প্রাইস কিন্তু মাত্র কত?
মাত্র 6900 টাকা।
6900 টাকা।
জি,
এই যে আরেকটা ব্লু সাদা, দেখেন দূর থেকে কত সুন্দর লাগে।
ব্লুটা একদম ইউনিক একটি কালার। দেখেন বন্ধুরা, এই ধরনের কালারগুলো কিন্তু সাধারণত পাওয়া যায় না, একদম ইউনিক কালার করছে। মাত্র 6900 টাকায় ফ্ল্যাশ, LS2 flash.
এই যে আরেকটা মডেল হচ্ছে গ্যালাক্সি অরেঞ্জ, হ্যাঁ সুন্দর গ্রাফিক্স দেখেন,
জি, গ্যালাক্সি, হ্যাঁ, অরেঞ্জ। জি জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি গ্রাফিক্স। এটাও 6900 টাকা পেয়ে যাচ্ছেন আপনার ফ্ল্যাশ মডেলটি।
6900 টাকা ফ্ল্যাশ নয়, 6900 টাকা সবগুলো প্রাইস।
জি, আচ্ছা,
হ্যাঁ, এই যে আরেকটা গ্রাফিক্স, কালার দেখছেন অরেঞ্জ গ্রে, এটা কি একটা আলাদা মিক্সন।
অনেক সুন্দর না, মানে নাটকের ভিতরে অরেঞ্জটা এত সুন্দর দিচ্ছে, মানে খুব লুক্রেটিভ লাগতেছে। জি
এটা আরেকটা মডেল হচ্ছে স্টিম ইভো, হ্যাঁ 320 মডেল স্টিম ইভো, এটা গোল্ডেন আর গ্রে একটা মিশ্রণ, এটাতে সানভাইজার ইনক্লুডেড, এটা প্যাডিংটা জোস করছে।
হ্যাঁ, স্ট্রিম ইভো। আচ্ছা, স্ট্রিম ইভো, জোস,
আর ওয়েট ব্যালেন্স কিন্তু সবগুলোরই ভাইয়া এক কথা অসাধারণ।
অসাম।
হ্যাঁ সবসময় ভালো রাখে।
LS2 আসলে ওয়েট ব্যালেন্সটা খুব ভালো থাকে। জি
আর এটার প্রত্যেকটার সাথে কিন্তু ওয়ারেন্টি আছে আর ইন্স্যুরেন্স আছে।
জি,
আর যে ম্যাজিকটা যেটা আমি বলেছিলাম, প্রত্যেকটার সাথে একটা করে টি শার্ট গিফট আছে।
ওয়াও।
হ্যাঁ, তো যাদের লাগবে দ্রুত অর্ডার করে দেন, BIKERS CORNER page অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, এর সাথে অর্ডার করে দেন। অর্ডার প্রসেসটা যদি আমি বলে দিই, অর্ডার প্রসেসটা হচ্ছে আপনারা যেই হেলমেটটি পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে ভিডিওতে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেন, অথবা BIKERS CORNER লিখে পেজ পাবেন, ওই পেজে আপনি ইনবক্স করে দেন। আর অবশ্যই অথেন্টিক পেজ দেখে তারপর অর্ডার করবেন। আগে দরকার হলে প্রোডাক্ট হেলমেট ভিডিওতে দেখে দেন অর্ডার করবেন। হ্যাঁ, তাহলে আমরা সারা বাংলাদেশের জেলা থেকে উপজেলা আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা হেলমেট দেখে দেন, আপনারা হেলমেটের কনফার্ম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনারা যেটা চাইছেন সেটা হলে আপনারা দেখে টাকা দিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে এইভাবে সার্ভিস দিব। আর আপনারা চাইলে সরাসরি আমাদের সব ভিজিট করতে পারেন। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে, একেবারে মগবাজার চৌরাস্তা মোড়েই, মসজিদের একেবারে পাশে অথবা NCC ব্যাংকের অপোজিটে, একেবারে সহজ অ্যাড্রেস। আপনারা চলে আসেন ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা best price and best service দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের এখানে বেস্ট প্রোডাক্ট ইনশাআল্লাহ সবগুলো 100% অথেন্টিক, আমরা LS2 authorised distributor. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ, আমাদের BIKERS CORNER পাশে থাকবেন আর অবশ্যই LS2-র পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।